গুড মর্নিং বন্ধুরা, দেখো খুব ভোরে ভোরে উঠে গেলাম, ভোর পাঁচটার সময় উঠে গেলাম, তখন তো অন্ধকার, তো ঘরে লাইট জ্বালাইয়া কাজটা শুরু করে দিছি। আমরা বাসি কাজটা ঝাড়ু টাড়ু দেওয়া শেষ করলাম, শেষ করে এখন ঘরটা মুছবো, একটু গুছাইয়া রুমটা একটু গুছাইয়া ঘরটা মুছিয়ে নিলাম। মুছে মুছে শেষ করিয়া তারপরে ব্রাশ টাশ করিয়া রেডি হয়ে যাই স্কুলে। তো স্কুল থেকে আইয়া তারপরে বাকি কাজটা করবো আর কি। তো এগুলো চলো একটু কথা কইতাছি আবার। তো দেখো বন্ধুরা, আমরা তো মানে স্কুলে সকাল সকাল যাইতে মানে সময় যাইতে দিককে মানে রাত্রেবেলা বাসনটি ধুইয়া একটু গুছাইয়া রাখা দিলাম আর কি। তো ওই যে স্কুলে থেকে আইলাম, পূজা টুজা দিয়া স্নান টান করে পূজা দিয়া তারপর পূজার বাসনটি দিয়া দিলাম এখানেও। আর দেখো স্কুল থেকে আইতে সময় আমরা কি সবজি আনছি, দেখো লাউ ডুগা, এটি মানে মা তারা বাড়ির থেকে আনলাম আর কি। তো লাউর ফুলটি কার কার ভালো লাগে খাইতে বড়া কমেন্ট করে জানাইবা, মানে আনলাম বড়া খাইমু এটি। আর এটা হচ্ছে কি, এটা তো সবার প্রিয় বন্ধুরা, তো এটা কেমন লাগলো একটু বলবেন। তারপর হইল ওই সন্ধ্যার সময় একটু বললাম একটু সেলাই করতে, একটা ব্লাউজ বিয়ার ব্লাউজ আছে ইমার্জেন্সি, তো ব্লাউজটা পুরাটা আমি ভিডিও করছি না, শুধু ওইটি শুধু আমি একটু করছি, একটু হুড়াতাড়ির মধ্যে সময় পাইছি না, তার জন্য একটু অল্প একটু মানে শেয়ার করছি আপনাদের সাথে। এই ফুলটি যেন ফিতার দড়িটি মানে কীরকম ফুলটি বানায়, তো এগুলি শেয়ার করলাম। তো সবিতা সেন ফ্যামিলি ব্লগে বন্ধুরা সবাইকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা রইল। কে কোথা থেকে দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার কাল নতুন একটা ব্লগে দেখা হবে। তো আজকের ব্লগটা কেমন হয়েছে একটু লাইক কমেন্ট করবা, শেয়ার করবা, আর পেজটা একটু ফলো করে দিবা। এই দেখো ফুলটি কেমন হলো। তো আজকে এখানেই শেষ করলাম, সবাইকে বাই বাই, টাটা।